তো এই দেখো আর একটা প্যান্ডেলে চলে এসেছি ওই ঠাকুরটা দেখে। তো কত সুন্দর লাগছে, ব্লু কালার লাগছে। তো ভিতরটা দেখো কত সুন্দর সাজিয়েছে, কাগজ কেটে কেটে ওরা হাতের কাজগুলো করেছে, আর এদিকে শোলা দিয়েও করেছে, বেশ ভালোই লাগছে, নীল হয়ে আছে। তো এরপরে এই দেখো মায়ের দর্শন, সবাই দেখে নাও মাকে। আর এই দেখো গোপালকে সন্ধেবেলায় সেবা দেওয়া হয়েছে। তো সকাল থেকে ব্লগটা করিনি, সন্ধ্যের থেকেই শুরু করলাম। তো সুমিয়ার শরীরটা ভালো না, তো সেই জন্য আর করতে পারিনি। তো যাই হোক, এই দেখো দুই গোপালকে সেবা দেওয়া হয়েছে সন্ধেবেলায়, দুইজনা বসে আছে, দেখেছো কত মজা করছে। এরপরে দেখো সুমিয়াকে গ্যাসটাও দিয়ে দেবো, তো তারপরে ওকে খাবার খাওয়াবো। এই গ্যাসটা দিয়ে দিলে কি হবে, বুকটা একটু হালকা লাগবে, ভালো লাগবে। তো সেই জন্য ওকে গ্যাস দিচ্ছি। আর দেওয়ার পরে দেখো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো তোমরা? আর এই দেখো সুমিয়া, সুমিয়া একদম নেতার মতো হয়ে আছে, দেখো, দেখেছো? একদমই ও তাকাতেই পাচ্ছে না, চোখ সবসময় বন্ধ হয়ে দেখো খিদে পাচ্ছে, খাবার জন্য হা করছে, কিন্তু তাকাতেই পাচ্ছে না, এত শরীরটার দুর্বল। তো এখন একটু মুড়ির গুঁড়ো খাওয়াবো, ওআরএস জল ওকে খাওয়ানো হচ্ছে। তো এই দেখো মুড়ির গুঁড়ো খাওয়াবো ওকে এখন আমি। তো এই দেখো মুড়ি নিয়েছি, এখন একটু মুড়ির গুঁড়ো করে খাওয়াবো, খিদে পেয়েছে ওর। আর এই দেখো একটা ওআরএস খাওয়ানো হয়েছে, তো আর একটাও বাইরে রেখেছি ঠান্ডা করার মানে গরম করার জন্য, ফ্রিজে ছিল, তো এখন এটাই খাবো।
এই দেখো সুমিয়া এখন একটু চোখটা খুলেছে। এখন রাত্রিবেলা প্রায় সাড়ে নটা বাজে, ওকে খাবারও খাওয়াবো। আর চোখটায় এখনও দেখো ঘুম ঘুম আছে, একটু তাকাচ্ছে। তো ওকে এখন ঝটপট করে একটু খাবারটা খাইয়ে নিই, রুটি খাওয়াবো, ভাত আর খাওয়াবো না। তো তারপরে সকালে আবার তোমাদের সাথে কথা হবে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আর এই দেখো সুমিয়া আজকে ভালো আছে, দেখেছো? সুমিয়া ঘুম থেকে উঠে ব্রাশ করেছে, সুমিয়া এখন খাবার খাবে। তো কি খাবে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো মুড়ির গুঁড়ো করেছি আর এর ভিতরে একটু ছাতু দিয়েছি। এখন সুমিয়া এটাই খাবে, খেয়ে তারপরে ওষুধ খাবে। তাই দেখো সুমিয়া এখন খাবার খাবে। আর সুমিয়া এখন জেনারেটর চালাতে শুরু করে দিয়েছে, একবার মাথা এদিক ঘোরাবে, একবার ওদিক ঘোরাবে। এই দেখো কত রকম করবে দেখো। তো চলো এবার সুমিয়াকে ঝটপট খাবারটা খাইয়ে নিই। তো টাটা সবাইকে, আবার পরে কথা হচ্ছে সবার সাথে।
এই দেখো সুমিয়া রানী রান্নাঘরে চলে এসেছে রান্না করতে। তো দুদিন শরীরটা খুব খারাপ ছিল, রান্না করতে পারেনি। তো আজকে একটু শরীরটা সুস্থ আছে বলে তাই রান্নাঘরে চলে এসেছে রান্না করতে। এই দেখো, দেখেছো? কারণ সুমিয়া রান্না না করলে তো আমরা কেউ খেতে পারবো না। সুমিয়া রান্না করবে তারপরে না খেতে পারবো। দেখো এখনো শরীরটা ঠিক নেই, এই দেখো, দেখেছো এদিক ওদিক করে টলে বেড়াচ্ছে, দেখেছো? দেখো শরীর খুব ওর দুর্বল, খুব ক্লান্ত। তো সুমিয়া কি রান্না করছে আজকে রান্নাঘরে এসে চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই দেখো আলু উচ্ছে ভাজা হবে। আগে আলুটা ভেজে তুলে নিয়েছি, তারপরে উচ্ছেটা ভাজ মানে ভাজছি আর কি। তো এই দেখো আলুটা অল্প ভেজে নিয়েছি, তারপরে উচ্ছেটা ভাজা হচ্ছে। এই উচ্ছেটা ভাজা হয়ে গেলে একসঙ্গে মিশিয়ে দেব। আর রান্না হয়েছে আলু পেঁপের তরকারি, আমার মেয়ের ফেভারিট। এগুলো হচ্ছে নিরামিষ, কারণ সুমিয়া আর সুমিয়ার দিদি নিরামিষ নিরামিষ, কারণ সুমিয়া আর সুমিয়ার দিদি নিরামিষ খাচ্ছে, আমিষ খাচ্ছে না।
এগুলো হচ্ছে নিরামিষ।
আর আজকে আমাদের জন্য রান্না হবে আলু বেগুন দিয়ে পুঁটি মাছ রান্না করব। তো পুঁটি মাছটা দেখো টুকি টুকি করছে, কারণ এদিকে নিয়ে আসিনি, ছোঁয়া নাড়া যাবে। এই দেখো, এই দেখো পুঁটি মাছ টুকি টুকি করছে, দেখেছো? এইখানটাতে পুঁটি মাছটা এখন লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, কারণ এইদিকে সাইডে আনিনি, আনলে পারে ছোঁয়া নাড়া যাবে, তো সেই জন্য আনিনি। এই আলু উচ্ছে ভাজাটা হয়ে গেলে তরকারিগুলো সরিয়ে দেব, তারপরে আলু বেগুন দিয়ে রান্না করব। আর এই দেখো এখনো তো আমার কাজকর্ম হয়নি, এই যে পড়ে আছে। রান্নাটা করে নিয়ে তারপরে কাজগুলো করতেই পেলে আমার এখনো কাজ শেষ হয়নি।
করবো।
আগে রান্নাটা করে নেব, তারপরে সুমিয়াকে আজকে স্নান করাবো। দুদিন স্নান করাইনি জ্বরের জন্য, আজকে সুমিয়াকে স্নান করাবো। তারপরে বাসনপত্র ধুয়ে জামা কাপড়, এই দেখো, এই দেখো জামা কাপড়ও টুকি টুকি দিচ্ছে, দেখেছো?
দেখো।
জামা কাপড়ও কাঁচা হয়ে গেছে, শুধু মেলতে যেতে হবে। তো আলু উচ্ছেটা ভাজা হয়ে গেলে তারপরে মেলবো। তো মোটামুটি সবকিছুই দেখিয়ে দিলাম। আমার কাজগুলো সব অর্ধেক অর্ধেক হয়ে আছে। এই দেখো সুমিয়া, দেখেছো? আমার কাজ অর্ধেক অর্ধেক হয়ে আছে, পুরো কাজ শেষ হয়নি। আর সুখবর হচ্ছে সুমিয়ার দুটো দাঁত উঠে গেছে, এই দেখো, দেখেছো? এই দেখো দাঁত উঠছিল না, দাঁত উঠছিল না, সুমিয়ার দুখানা দাঁত উঠে গেছে, দেখেছো? কি মজা সুমিয়ার। তো চলো আপাতত এখন টাটা বলছি। উচ্ছেটা আমার ভাজা হয়ে গেছে, আলুর সঙ্গে এবার মিশিয়ে দেব। তারপরে মাছের তরকারিটা করে সুমিয়াকে স্নান করাবো, ঝটপট করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি।
এই দেখো দুপুরবেলা রান্না হচ্ছে মাছের ঝোল আর ভাত রান্না করব, আর কিছুই করব না। তো এই যে আলুটা ভাজা হচ্ছে, আর এইদিকে মাছটা ভেজে তুলে রেখেছি। তো আজকে এটাই দুপুরে।
আর এইদিকে দেখো শুক্তো বানাবো বলে সবজিটা কেটে নিয়েছি। তো প্রথমে আলুগুলো ভেজে নিচ্ছি, বাদ বাকি সবজিগুলো সব এক এক করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে মশলাটা দিয়ে তরকারিটা রান্না করব। সবজিগুলো এক এক করে ধুয়ে ঝটপট রান্নাটা করে নিই চলো। তো এই দেখো আমার চচ্চড়িটা হয়ে গেছে, একদম মানে সিমে দিয়ে রান্না করেছি, একটুও জল দিইনি, মশলা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করেছি। এই দেখো বেশ ভালোই লাগছে দেখতে, মাখা মাখা তরকারিটা, তেল লাগছে, বেশ ভালোই লাগছে। জানি না খেতে কেমন হবে। তো এবার তরকারিটা নামিয়ে নেব। এই দেখো তরকারিটা নামিয়ে নিয়েছি। তরকারিটা কিন্তু বেশ ভালোই লাগছে দেখতে, খেতে কেমন হবে বুঝতে পারছি না যতক্ষণ না খাচ্ছি। তার এই দেখো মাছ রান্না হয়েছে। তো টাটা সবাইকে, ভালো থেকো, আবার পরের ভিডিওতে কথা হবে।